আমাদের নিবেদন আমরি বাঙাল ভাষা। রচনা বনানী মুখোপাধ্যায়, কণ্ঠে কাকলি সাউ ও জয়ন্ত বিশ্বাস, আবহে সুভাষ চক্রবর্তী ও কাজল দাস। সর্বোপরি আজ বাইশে শ্রাবণ, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের তিরোধান দিবস। তাই কবিকে আমাদের প্রণাম জানিয়ে শুরু করছি শ্রুতিনাটক আমরি বাঙাল ভাষা। বাহ বাহ, অনেক রাত হয়ে গেল, খুব টায়ার্ড লাগছে তো? লাগবে। এই তুমি একটু রিল্যাক্সড হয়ে বসো।
হুম, বসছি, আপনিও বসুন।
আপনি কেন? তুমি বলো।
ওই হলো তুমি।
গুড, তুমি বসো। হুম, এবার বলো।
এই গরমে কি আর বলবো, ওসব কথাটা তো এখন একদম ভালো লাগছে না। ও বাবার যেন আর তর সইল না। কেন বাপু, ফাগুন মাসে বিয়ে দেয়া যেত না? তা না, জ্যৈষ্ঠী মাসে বিয়ে। যা গরম, ভালো করে একটু কাঁদতেও পারলুম না। আপনি দাঁড়িয়ে আছেন কেন? বসুন।
আবার আপনি? তুমি বলো।
এত তাড়াতাড়ি ফট করে কাউকে তুমি বলা যায় নাকি, একটু টাইম লাগবে।
সে কি কথা, ফুলশয্যার রাতে স্বামীকে কেউ আবার আপনি বলে নাকি?
হুম, অনেকেই বলে, আমার বৌদি তো দাদাকে এখনো আপনি করে বলে। দশ বছর বিয়ে হয়ে গেছে, এখনো তুমি বলতে পারে না, লজ্জা করে।
ও, তা তোমার কত বছর লাগবে বলে মনে হচ্ছে?
কি জানি, ওসব আমি বলতে পারবো না, লাগবে কিছুটা সময়।
বাহ, ফাইন, বড় আনন্দ পেলাম কথাটা শুনে।
আচ্ছা, আপনি বিলেতে থাকেন কেন? কলকাতা ভালো লাগে না বুঝি আপনার?
না, কারণ কলকাতাতে আমার ভালো লাগার কেউ নেই, বাবা নেই, মা নেই, কোনো ভাই নেই, বোন নেই, কেউ নেই, তাই কোনো টানও নেই।
এবার থেকে টান হবে বলুন।
কেন হঠাৎ করে টান হওয়ার কি হলো?
বাহ, শ্বশুর বাড়ি হলো না আপনার কলকাতায়?
ও, তাই এবার একটু অন্যরকম কথা বললে হয় না? এই না মানে আজ তোমাদের ফুলশয্যা, তাই।
বাপরে, যা গরম, অন্য কথা কি বলবো বলুন? একটু শোয়াও যাচ্ছে না, একটু বসাও যাচ্ছে না।
এই তাহলে চলো না মাদুরটা নিয়ে ছাদে যাই।
হুম, কথার কি ছিরি, বাবার দেওয়া এত বড় খাটটা ফেলে মাদুর নিয়ে ছাদে যাব শুতে, বলি হারি।
কি হলো, চুপ করে গেলে কেন? মন খারাপ করছে তো? হুম, চোখ দিয়ে জলও পড়ছে দেখছি।
হুম, এ জল সে জল নয়, এটা ঘাম।
ঘাম?
আচ্ছা, এত গরমে কেন বিয়ে করলেন বলুন তো? শীতকালে তো করতে পারতেন।
আরে দেখ, শীতকালে কেউ বিয়ে করে নাকি? আরে বাবা, ওর আসবে চুইয়ের করে গলায় দিয়ে গরমকালে, তা না শীতকালে কি গেঁদা ফুল ঝোলাবে নাকি গলায়?
হুম, শখ কত, ফুল দিয়ে কি হবে শুনি? গরমের ঠেলায় সাজ গোজ সব মাটি।
কোথায় মাটি? তো রাত হয়ে গেল, তাও তো তোমাকে খুব সুন্দর দেখাচ্ছে।
সে তো নাম করা বিউটি পার্লার গিয়ে সেজেছি তাই, তা না হলে কখন গরমে সব গলে যেত। যা ঘামছি বাবা।
এই রাত্রে দুটোর সময় আবার কে ফোন করছে? হ্যালো হ্যালো, হ্যাঁ কে? আরে ভোমলা তুই? যা যা, কথা কম না তোর লগে, আসলি না কেন তুই? কত আশা করছিলাম। হ্যাঁ না, আরে না রে না, কথা হয় না, খালি কয় গরম গরম। কালকের কথা মনে আছে তো? কতদিন ধরে দেখি না রে ভোমলা, কাল আসিস কিন্তু। হ্যাঁ আরে না রে না, কোনো কথা হয় না। আর কথা কোনো কি, ফুল সজ্জা রাইতে খালি কয় গরম। হ্যাঁ হ্যাঁ, না না, দেখতে তো বেশ ভালোই। হ হ, আচ্ছা ঠিক আছে, রাহি। হ্যাঁ কি ব্যাপার, তুমি এমন বড় বড় চোখ করে আমার দিকে তাকিয়ে আছো কেন? কি হয়েছে তোমার?
আপনি আপনি বাঙাল?
হ্যাঁ কি হয়েছে তাতে?
তাতে কি হয়েছে মানে? বাঙালির সাথে আবার বিয়ে হয় নাকি?
মানে
আমাদের গোষ্ঠীর ধারে কাছে কোনো বাঙাল নেই জানেন? ছি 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 ছি, বাবা এমন বেইমানি করলো জানেন? আপনাদের সাথে আমাদের মোটেই মেলে না।
কে বলেছে তোমাকে মেলে না? মেলালেই মেলে।
আপনি কি ওরকম ভাবেই কথা বলেন নাকি সব সময়?
আরে না রে না, সব সময় বলি না, এই খুব আনন্দ হলে বলি আর খুব রাগ হলে বলি।
থাক থাক, তাহলে আর আনন্দ করবেন না।
তার মানে সব সময় আমি রেগে থাকবো নাকি? এই এই তোমার ব্যাপারটা কি বলতো? আজ ফুল শয্যা, কোথায় একটু মিষ্টি মিষ্টি কথা বলবে তা না, তখন থেকে শুধু।
দাঁড়ান মশাই, একে গরম, তার উপরে আবার বাঙাল, একেবারে শাঁখের কড়া, এ পাশে ও পাশে দুপাশেই কাটবে।
এই, এটা কিন্তু খুব বাড়াবাড়ি হয়ে যাচ্ছে, আমার কিন্তু রাগ বাড়তাছে, এরপরে আমার থামাইতে পারবে না, এই কইয়া দিলাম।
কি সর্বনাশ, আপনি আবার শুরু করলেন যে! হে ভগবান, তোমার মনে এই ছিল, শেষকালে আমার বাঙাল বর হলো।
এই এই কি হলো কি? হ্যাঁ বিড়বিড় করছো কেন বলো তো? তুমি কি শোয়ার সময় মন্তর টন্তর করো নাকি?
শোয়া ওসব ভুলে যান ভাই, এত গরমে কোনোদিনই আমি ঘুমাতে পারি না।
ভাই, তুমি আমাকে ভাই বললে নাকি?
বলেছি বুঝি, তা হবে হয়তো। যা গরম, তাতে বাবাকেও কতবার ভাই বলে ফেলেছি, আপনাকে বলবো তাতে আর আশ্চর্য কি?
তোমার এত কিসের গরম? হ্যাঁ, ফুল সজ্জার দিন তুমি স্বামীকে ভাই বলছো? আমি লন্ডনে থাকি, আমার গরম লাগছে না, আর জনমভর কলকাতায় থেকে তোমার এত গরম লাগছে যে তুমি স্বামীকে ভাই বলছো?
ও আবার কি, ফুলশয্যার দিনে এমন করে কে বউর সাথে কথা বলে নাকি?
হ্যাঁ, ফুল সজ্জা, এটা ফুল সজ্জা না ভুল সজ্জা?
এত বড় মেয়ে, ফুলশয্যার মানে বোঝো না, তখন থেকে খালি গরম গরম করে কাটিয়ে দিচ্ছে।
তা গরমকে কি ঠান্ডা বলতে হবে? ও, আপনি আবার রেগে যাচ্ছেন না? তাহলে তো আবার সেই
সেই সেই আবার কি? হ্যাঁ সে আবার কি? জানো, সমস্ত বড় বড় লোকেরাই সে মানে আমাদের মতো বাঙাল।
কখনো না। হ্যাঁ, বাঙাল। উত্তম কুমার কি? হ্যাঁ? উত্তম কুমার ঘটি ঘটি, আর সৌমিত্র চাটুর্যে, হেমন্ত মুখুজ্জে সব ঘটি, সব সব ঘটি, এই আমাদের মতো।
হ্যাঁ আর সুচিত্রা সেন, সাবিত্রী চ্যাটার্জি, অপর্ণা সেন, সব সব বাঙাল আমাদের মতো।
ওমা, তাই অপর্ণা সেন?
কি হইল, মুখটা চুপসাইয়া গেল যে, তাও তো আসল নামটা এখনো বলি নাই।
আসল নাম সেটা আবার কি?
আমাকে মুখ্যমন্ত্রী।
কি সর্বনাশ!
কি হইল, হাইরা গেলা তো। তুমি যতই ভাবো না কেন তুমি জিতবা হইব না, তোমার হাঁটতেই হইব, এই আমি কইয়া দিলাম।
ছি ছি, আপনার আবার আনন্দ হচ্ছে নাকি? তাহলে তো খুব মুশকিল।
আরে তোমাকে নিয়ে তো মহা মুশকিল হলো দেখছি, সেই থেকে শুধু বাঙাল বাঙাল করে চলেছ। খুব ফুলসজ্জা হয়েছে আমার, তুমি থাকো, আমি ছাদে চললাম।
হ্যাঁ হ্যাঁ, সেই ভালো। আসলে কি জানেন তো, গরমে না আমি আবার অজ্ঞান হয়ে যাই, সেই জন্যই তো আমার দুর্গাপুরে যে সম্বন্ধটা হয়েছিল জানেন তো, ভদ্রলোকে কি সুন্দর দেখতে ছিল, একেবারে বসানো আমির খান। কিন্তু ওখানে তো বড্ড গরম, তাই ঠাকুমা রাজি হলেন না।
কি বললে? কার মতো দেখতে?
আমির খানের মতো।
সেটি আবার কে?
ও মা, আমির খানকে আপনি জানেন না? ওই যে কেয়ামত সে কেয়ামত তক, পরদেশি
ও বুঝেছি, বোম্বের হিরো। সেই ভদ্রলোককে তোমার পছন্দ ছিল।
ছিল জানেন, ভীষণ।
আমি ছাদে যাচ্ছি, কারণ এখন আমার একটু একটু রাগ হচ্ছে।
ওরে বাবা, তাহলে আপনি ছাদেই যান। হ্যাঁ, এখানে যা গরম।
এই এত গরম গরম কইরো না তো, একবার পাই গরম, একবার পাই বাঙাল। বলি ভাবছোটা কি? হ্যাঁ তুমি ভাবছোটা কি? এটা কি ফুলশয্যার খাট না শ্মশান ঘাট?
ছি ছি ছি, এসব কি অলক্ষণে কথা বলছেন হ্যাঁ আজকের দিনে?
তেরি নিকুচি করেছে ফুলশয্যা। আমি চললাম ছাদে।
বাবা, কি রাগ! আসলে কেউ নেই তো সংসারে, একেবারে একা, তাই এত রাগ। তার উপরে যা গরম, সেই জন্যেই তো এই অবস্থা। যাও ভাই, তুমি ছাদেই যাও।
হ্যাঁ, অনেক দেরি হয়ে গেল, প্রায় ভোর হতে চলল। যাই বাবা, এবারে বেনারসিটা ছেড়ে একটা হালকা শাড়ি পরে নিই। কিন্তু এক্ষুনি তো আবার সকাল হয়ে যাবে, ছাদ থেকে গিয়ে ডেকে আনবো। ফুলশয্যার দিনে বর ছাদে গিয়ে ঘুমোচ্ছে, লোকে দেখলে কি বলবে? যাই, তার চেয়ে বড় গিয়ে ডেকেই আনি। দেখো, একেবারে বাচ্চা ছেলের মতো ঘুমোচ্ছে। শুনছেন? এই যে, এই যে শুনুন, এই যে।
কে? ও, তুমি? কি হয়েছে?
কিচ্ছু হয়নি, ভোর হয়ে আসছে তো তাই। চলুন ঘরেতে শোবেন, চলুন উঠুন। হ্যাঁ, ও মা, দেখুন দেখুন কি সুন্দর সানরাইজ হচ্ছে, ঠিক পুরীর মতো না? দারুণ। ভবানীপুরে সব দেখাই যায় না, ওখানকার আকাশটা বাড়ি আর অ্যান্টেনার ভিড়ে একেবারে হারিয়ে গেছে জানেন। কি সুন্দর লাগছে। ও কি, আপনি আমার দিকে কি দেখছেন?
কতদিন কতদিন পর সূর্যটা দেখলাম। ছোটবেলায় বাবা মার সাথে এখানে বসে আমি সানরাইজ দেখতাম। ভোরের নরম লাল আলোটা যখন মায়ের মুখে এসে পড়তো, তখন মাকে যে কি দারুণ লাগতো তা আমি তোমাকে বলে বোঝাতে পারবো না। এই, তুমি কিছু মনে করো না, আমি জানি তুমি বাঙাল ভাষা বুঝতে পারো না, কিন্তু আমার একটুখানি কইতে দাও। আমি এই ভাষায় কেন কই জানো? এই ভাষায় কইলে আমি আমার বাবা মারে ফিল করতে পারি, বুঝতে পারি তারা আমার লগেই আছে। আমি তোমার ঠিক বুঝাইতে পারতাছি না।
না না, আপনি বলুন, আমি বুঝতে পারছি। অ্যাটলিস্ট আপনার সেন্টিমেন্টটা আমি বুঝতে পারছি, অনুভব করতে পারছি আপনার সেই ছোট্ট ছোট্ট খুশির মুহূর্তগুলো।
Thank you, thank you. আজ তিন দিন ধইরা তাকে আমি খুঁজতাছি। আজ ভোরবেলা সানরাইজ দেখা আমি ফিল করতে পারতাছি তারা আছে, আমার কাছেই আছে, আমার বুকের ভেতরে আছে। Thank you, thank you.
চলুন এবার ঘরে চলুন, এবার ঘরে গিয়ে একটু শোবেন চলুন। পুরোপুরি সকাল হতে এখনো তো একটু বাকি আছে, ঘরে গিয়ে একটু ঘুমিয়ে নিন কেমন?
এই তো তুমি বেশ সুন্দর করে কথা বলতে পারো। তাহলে কাল রাত্রিরে অমন করছিলে কেন? মাঝখান থেকে ফুল সজ্জাটাই মাটি হয়ে গেল।
মাটি হবে কেন? আজও তো ফুলশয্যা হতে পারে বলুন।
আজও তো আবার গরমও পড়তে পারে বলো। এইভাবে তো চিরজীবনী ফুলশয্যার অপেক্ষায় থেকেও যেতে পারি বলো।
না না, আজ আর গরম পড়বে না, আজ দেখবেন খুব বৃষ্টি হবে।
তার মানে? না না, আজ একদম বৃষ্টি হবে না। আজ বৃষ্টি হলে তো সব গড়বড় হয়ে যাবে।
কেন সব গড়বড় হয়ে যাবে কেন?
বাহ, আজ কি সে নাটক দেখতে যাবো না?
নাটক? আপনি নাটক ভালোবাসেন বুঝি?
হুম, ভীষণ ভালোবাসি।
ও মা, তা কি নাটক দেখতে যাবেন?
মাধব বাড়ুজ্যে কন্যা।
বাবা গো,
এই কি হলো, তোমাকে কিছু কামড়ালো নাকি? অমন কোকিয়ে উঠলে কেন?
আমি যাব না ওই নাটক দেখতে, আমি কখনো যাব না, কিছুতেই যাব না। আমার এই দু চারটে কথা বুঝতেই আমার প্রাণ বেরিয়ে যাচ্ছে, আর দু ঘন্টা ধরে তো ওইসব আপনাদেরই কথা, কে এই যন্ত্রণা সহ্য করবে বলুন তো? তার চেয়ে তার চেয়ে বরং গায়বদ্ধ চলুন না, খুব ভালো নাটক। আর তাছাড়া মেঘনাদ ভট্টাচার্য আমার ভীষণ প্রিয়, ভীষণ ফেভারিট, খুব ভালো লাগে আমার।
ভালো লাগে না?
হ্যাঁ।
খুব ভালো লাগে।
হুম,
চুপ, একদম চুপ। কাল থেকে অনেক কথা শুনছি, আর না। একবার কই পানাল, কখনো কই গরম, কখনো কই আমির খান, আবার এখন মেঘনাদ। মেঘনাদ চালাকি পাইছো না তুমি? যা ইচ্ছা তাই কইবা। মেঘনাদ ভট্টাচার্য ভালো লাগে তোমার না?
তা ভালো লাগলে বলবো না, এই আবার কি?
না কইবা না, একদম কইবা না। আর কারো কথা কইবা না, শুধু আমার কথা কইবা। শুধু আমারই ভালো লাগবে, আর কাউরে না। আমি তোমার স্বামী না?
স্বামী ফুলশয্যাই হলো না, আবার স্বামী
কে কইছে ফুলশয্যা হইল না? হইব হইব, অবশ্যই হইব,
কি করে হইব? বৃষ্টি হলো না তো ফুলশয্যা।
হইব হইব, বৃষ্টি হইব। বিয়া হইল আর ফুলশয্যা হইব না তা তো হয় না। হইতেই হইব, বৃষ্টিরে আনতেই হইব। দিনের বেলা ফুলশয্যা আর রাইতে নাটক, রাইতে নাটক আর দিনের বেলা ফুলশয্যা। খারাপ খারাপ খারাপ, আগে ভগবানের কাছে প্রে করি, তাহলে ডাহি, তুমি চুপ কইরা শোনো। আল্লাহ মেঘ দে, পানি দে, ছায়া দে তুই, আল্লাহ মেঘ দে, আল্লাহ মেঘ দে।
চুপ করুন, চুপ করুন, চুপ করুন। আপনার এই গান শুনলে বৃষ্টি একশো মাইল দূরে পালিয়ে যাবে। কি বেসুরো গলা বাবা, বৃষ্টির জল শুকিয়ে একবারে মরুভূমি হয়ে যাবে। আপনি থামুন তো, আমি গাইছি, আমি।
তুমি গাইবা?
হ্যাঁ, আমি গাইবো।
আচ্ছা গাও গাও।
আয় বৃষ্টি ঝেপে ধান দেব মেপে, আয় বৃষ্টি ঝেপে ধান দে।
হইছে হইছে হইছে, থামো থামো, আরে থামো। এইসব ফুরফুইরা সাবাল ভোলানো গানে হইব না, বৃষ্টি আসবেই না।
নির্মলেন্দু চৌধুরীর মতো উদাত্ত গলায় গাইতে হইব। আল্লাহ মেঘ দে পানি দে ছায়া দে রে তুই, আল্লাহ মেঘ দে, আল্লাহ মেঘ দে।
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, আপনার এই গানে কিচ্ছু হবে না, তার চেয়ে বরং আমার সাথে গান। আই বৃষ্টি ঝেপে ধান দেব মেপে, আই বৃষ্টি ঝেপে ধান দেব মেপে।
এই, এই, চুপ, একদম চুপ, কখন বউয়ের কথা হইলে কইলে তুমি এমন ভেরবাই সারবা না। শোনো, আমি আমার গান গাবো। আল্লাহ মেঘ দে পানি দে ছায়া দে রে তুই, আল্লাহ মেঘ দে, আল্লাহ মেঘ দে পানি দে,
আমিও আমার মতো গাইবো। আই বৃষ্টি ঝেপে ধান দেব মেপে, আই বৃষ্টি ঝেপে ধান দেব মেপে, আই রিমঝিম বরষার গগনে, আই বৃষ্টি ঝেপে ধান দেব মেপে, আই বৃষ্টি ঝেপে।
আল্লাহ মেঘ দে পানি দে ছায়া দে রে তুই, আল্লাহ মেঘ দে, আল্লাহ মেঘ দে পানি দে ছায়া দে রে তুই, আল্লাহ।
নমস্কার।